দিনের আগে, yani দিন শেষ হওয়ার কিছুক্ষণ আগে, আর এক দুপুরে। এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ তুমি তাসবিহ তাহলিল করো, তখনই তুমি মুক্তি পেয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা জাতিতে মুসলমান, আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম, শান্তির ধর্ম। আমাদের ধর্মের মধ্যে যেটা বৎসর শুরু হয় সেটাও হলো কোরবানি দিয়ে, আর যেটা বৎসর শেষ হয় সেটাও হলো কোরবানি দিয়ে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে আমরা অনেক আলেম ওলামাদের মুখে শুনি যে আমরা যেন বেধর্মীর অনুসরণ অনুকরণ না করি, আমরা যেন ইহুদিদের প্রথা মতো না চলি। কিন্তু আজ আফসোস যে আজ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি এর মধ্যে এমনও আছে যাদেরও সন্তান আজ সে গান বাজিয়ে, তাসা বাজিয়ে তারা এই বাৎসরিক yani প্রথম বৎসরের প্রথম দিনটাকে পালন করে থাকে, খুব মজা করে পালন করে, যেহেতু আলেম ওলামাদের কাছ থেকে শোনার পরেও। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, তাহলে যাদের বাড়িতে শিক্ষা নাই, জ্ঞান নাই, তাদের সন্তানেরা কেন যাবে না? মুআজ্জাজ সামাইন ইকরাম, এর পূর্বেও বলা হয়েছে এই জগৎটাতে খুশি মানাবার জন্যে আবার কেউ কেউ প্রশ্ন করেন যে আমরা মুসলমান হয়েছি, তাতে কি আমরা কোনোদিনও খুশি পালন করব না? খুশি পালন করো, কিন্তু আসলে আমাদের খুশি কিসে? আমরা কিসের খুশি পালন করব? ঈদের নামাজে আল্লাহ পাক বলেছেন ঈদের নামাজ পড়ো, খুশির দিন। ঈদের দিন মানে ঈদ মানে খুশি, খুশির দিন। তো কিভাবে পালন করতে বলেছেন? মাঠে গিয়ে দু রাকাত নামাজ পড়ে। কোরবানির দিন খুশির দিন, এটাও একটা ঈদের দিন, খুশির দিন। বাংলাতে ঈদের দিনটাকে বলা হচ্ছে খুশির দিন, ঈদ মানে খুশি। তো কোরবানিতেও দেখা যাচ্ছে বৎসরে ছেলের মতন সন্তানের মতন লালন পালন করে একটা জানোয়ারকে পুষলাম, মায়া মমতা স্নেহ দিয়ে ভালোবেসে বড় করলাম, নিজ হাতে আবার সেটাকে রক্তপাত করতে হলো, এটাও হলো একটা কোরবানি।
তো আমাদের খুশি আছে, আমাদের ঈদ আছে, কিন্তু এই রকম খুশি না যেখানে আল্লাহর কোনো কালাম নাই, যেখানে আল্লাহর কোনো প্রশংসা নাই। কারণ এই পৃথিবী, এই জগৎ, এটা হচ্ছে একটা মায়ার জগৎ। আর এই মায়ার জগৎটাকে আমরা আমাদের নিজস্ব জায়গা, নিজস্ব বাড়ি মনে করে আছি। এর পূর্বেও বলা হয়েছে যে আমরা এই পৃথিবীতে সাজা ভুগতে এসেছি। আমাদের একটা সাজা মুকররর করা হয়েছে, কারো 40 বৎসরের সাজা, কারো 20 বৎসরের সাজা, কারো 60 বৎসরের সাজা, কারো 100 বৎসরের সাজা। মানে যে যত বৎসর বাঁচবে তার তত বৎসর তাকে সাজা এখানে ভোগ করতে হবে। কেমন সাজা? খেটে খেতে হবে, কাজকর্ম করে খেতে হবে, কখনো জ্বর হবে, কখনো বিরাট বড় বড় মুসিবতের সামনা করতে হবে, কখনো পেরেশান হতে হবে, কখনো হয়রান হতে হবে, কখনো দুঃখ পেতে হবে, কখনো কষ্ট ভোগ করতে হবে। এটাই হলো এখানকার সাজা। আসল বাড়ি, যেখানকার মানুষ আমরা, যেখান থেকে এসেছি, আমাদের বাড়ি থেকে আমাদের আসল বাড়ি হলো জান্নাত, যেখানে আমাদেরকে খেটে খেতে হবে না, যেখানে আমাদেরকে কোনো কষ্ট সামনাসামনি করতে হবে না, যেখানে আমাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না, যেখানে আয়েশ আরাম আয়েশের সাথে আমাদের জিন্দেগি বসবাস করতে পারবো, সেখানে কোনো হয়রানি হতে হবে না, রোজগার করার জন্য ছুটাছুটি করতে হবে না। সেই আসল বাড়িটা হলো আমাদের জান্নাত। আমরা এই 40 বছর যে আমরা বয়স পেয়েছি, 50, 60, 70 বছর যেটা আমরা বয়স আমরা পেয়েছি এই পৃথিবীর জগতে, এই বয়সটাতে আমাদেরকে ভালো কাজ করতে হবে, আল্লাহর প্রশংসাতে আমাদের এই দিন রাত আমাদের কাটাতে হবে। এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও আমাদেরকে আল্লাহর ইবাদত উপাসনা করতে হবে। আজ বাংলাদেশে একটা নতুন একটা কওম বাড়িয়েছে, যারা বুক ফাটিয়ে বলে, অনেকে আমি শুনতে পেয়েছি যে 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে কোরআনে নাই, 5 ওয়াক্ত নামাজ এর ব্যাপারে কোরআনে নাই। আজ কোরআন যারা পড়ে না, মূর্খ জাহেল, তারাই বলে কোরআনে নাই। কোরআনে কি নাই এই শব্দটা বলে, কি নাই? সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে রহিত করে দিয়েছেন। কোরআনের মধ্যে এমন কিছু আপনি বলতে পারবেন না যেটা নাই। আজকে যে আয়াত তেলাওয়াত করেছি সূরা রোমের 17 নম্বর 18 নম্বর এই দুটি নম্বর আয়াতেই 5 ওয়াক্ত নামাজের বিবরণ দেওয়া হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদের মধ্যে বললেন, আল্লাহু ইবদাউল খালাকা সুম্মা ইউঈদুহু সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ প্রথমেই সৃষ্টি করেন, অতঃপর পুনরায় সৃষ্টি করবেন, ইয়ানি মৃত্যুর পরে আবার তোমাকে জীবিত করবেন। তারপর তোমরা ওই রবের দিকে ইয়ানি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে। কিসের জন্যে? তোমাদের সেই কর্মফলের প্রতিদানের জন্যে। যদি তোমরা ভালো কর্ম করে থাকো তাহলে ভালো কাজের প্রতিদান মহান রব্বুল আলামিন দিবেন। আর যদি কোনো খারাপ কাজ করে থাকো ওই খারাপ কাজেরও প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন দিবেন। কিন্তু শোনো, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন, এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীদের আশা ভেঙে পড়বে এবং কোনো উপকার, কোনো মঙ্গলের আশা থাকবে না। তাদের বাক শক্তি यानी কথা বলার শক্তি সব কিছু একবার লোপ পাবে, তারা নিশ্চুপ থাকবে, কেননা তাদের নিকটে পেশ করার মতো আর কিছু থাকবে না, কোনো আমল তাদের কাছে থাকবে না কিয়ামতের দিন যে আমি এই কর্ম করে এসেছি, এবার আমাকে আমার প্রতিদান দেওয়া হোক। কেননা কোন কোন তাফসীরকারক এর অর্থ বর্ণনা করেছেন যে তারা এমন ভাব হবে যে তারা এমন অপমানিত হবে সেই কিয়ামতের মাঠে যে তারা সদা সর্বদা মুখকে নিচু করে থাকবে, কোনো কথা বলা তাদের কাছে কোনো শক্তি থাকবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালাম ইয়াকুল লাহুম মিন শুরাকাই শুফাউ ওয়া কানু বিশুরাকাইহিম কাফিরিন। এবং তাদের শরীকগুলো यानी যাদের তারা পূজা করত, অর্চনা করত, যাদের ইবাদত উপাসনা করত। আমরা পূজা অর্চনা মানে ইবাদত মানে আমরা ভাবি গাছের পূজা করা, দেবী দেবতাদের পূজা করা, মাটি বৃক্ষলতার পূজা করা, এগুলোকে আমরা শুধু পূজা মনে করি, কিন্তু না, আমাদের মধ্যে অনেকেই পূজা ইবাদতকারী আছে যারা কাজের সাথে কাজকে ইবাদত মনে করে, যারা টাকাকে ইবাদত মনে করে, যারা ধন দৌলতকে ইবাদত মনে করে, যারা রোজগারকে ইবাদত মনে করে, যারা উপার্জনকে ইবাদত মনে করে, যারা সংসারে মায়া মমতায় লিপ্ত থাকাকে আল্লাহর ইবাদত মনে করে। নামাজ পড়বে, নিয়ত বাঁধবে, কিন্তু তার মন মস্তিষ্ক থাকবে তার জমির দিকে, তার মন মস্তিষ্ক থাকবে ব্যবসা বাণিজ্যর দিকে, তার মন মস্তিষ্ক থাকবে তার ব্যাংকের টাকার দিকে, কত টাকা জমলো, কত টাকা এলো, কত টাকা গেল, যত হিসাব কিতাব আছে ওই নামাজের মধ্যেই থাকবে। যদিও নিয়ত বেঁধে দাঁড়িয়ে যায়, নামাজের না কোনো সূরা জানে, না কোনো আয়াত জানে, আল্লাহর কাছে যে দোয়া করবে, ফরিয়াদ করবে, সেই দোয়াটা পর্যন্ত জবানের মধ্যে ইকরার হয় না, সেই জবানে দোয়াটা পর্যন্ত তার আসে না। তাহলে ওই ব্যক্তি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কিভাবে আল্লাহর কাছে মাফ চাইবে? মুআজ্জাজ সামাইন কেরাম, একটা বোবা মানুষ যদি ইশারা করে আমাদের বোঝা অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আজ আমরা কোনো সূরা জানি না, কোনো দোয়া জানি না, প্রার্থনা জানি না, যদিও নামাজের মধ্যে দাঁড়াই, আমাদের ব্যবসা বাণিজ্যের খেয়াল আসে, আমাদের রোজগারের খেয়াল আসে, বাড়ির বাল বাচ্চাদের খেয়াল আসে, এগুলা সব হয়ে যায় তাদেরই পূজা। তাই আজ যে টাকা উপার্জন করেছো, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর ইবাদত উপাসনাকে বাদ দিয়ে যে তুমি রোজগার উপার্জন করেছো, ওই ধন দৌলত সব কিছু মিন শুরাকাইহিম শুফাউ ওয়া কানু বিশুরাকা, ওই সব সুপারিশকারী তারাও হবে না, তাদের দ্বারা কোনো কিছু আপনি সাহায্য পাবে না, টাকা দিয়েও আপনি সেখানে কোনো কাজ করাতে পারবেন না। যার পূজা করেছেন, যার ইবাদত উপাসনা করেছেন, যা আপনি পার্থিব জীবনে রোজগার করেছেন, এই সমস্ত কিছু আপনার সব বেকার হয়ে যাবে। এমনকি যারা যারা মানুষ পূজা করেছে, যারা ভূতের পূজা করেছে, যারা বৃক্ষলতা চন্দ্র সূর্যের ইবাদত করেছে, তাদেরকে যখন সুপারিশকারী হিসাবে পেশ করবে, তারা বলবে, কি বলবে? ওয়ায়াউমা তাকুমুস সাআতি ইয়াউমাইযিন ইয়াতাফাক্কারুন বিশুরাকাইহিম কাফিরুন। তারাও ইনকার করবে, সেই চন্দ্র সূর্য ইনকার করবে, মাটি দেবী দেবতা পূজারা এরা যাদের পূজা করেছে এরাও ইনকার করবে যে আমি এদেরকে বলিনি আমার পূজা করো। চাঁদ বলবে আমি এদেরকে বলিনি পূজা করো, সূর্য বলবে, পাথর বলবে, বৃক্ষলতা বলবে আমি এদেরকে বলিনি আমাদের পূজা করো, কিন্তু এরা করেছে শয়তানের আশওয়াসায়। এবার আল্লাহ বলে ওয়ায়াউমা তাকুমুস সাআ ইয়াউমাইযিন ইয়াতাফাক্কারুন, যেই দিন কিয়ামত সংগঠিত হবে, যেই দিন রোজ হাসর ময়দান সংগঠিত হবে, যেদিন হাসর নাসর হবে, যেই দিন পুল সিরাত বিছানো হবে, যেই দিন মিজান দাড়ি পাল্লা কায়েম করা হবে, আল্লাহ রব্বুল আলামিন একদিকে মুমিনকে ছাঁটাই করে দেবেন, আর একদিকে কাফেরকে ছাঁটাই করে দেবেন। আর ওই দুইজন মুমিন কাফের সেদিন থেকে আর কোনোদিনও তারা একত্রিত হতে পারবে না।
আজ যে আমরা এই জুম্মাতে এতজন বসে আছি, কতজন আছি, আমি সমেত আমরা সবাই বসে আছি, কিন্তু আমরা কেউ চিনতে পারবো কে কেমন মানুষ? আমি কেমন, আমার ভিতরটা কেমন, আপনারা বলতে পারবেন না। আপনি কেমন, আপনার ভিতরটা কেমন, আপনি সত্যি সত্যি মুসলমান না কাফের না মুমিন না মুনাফিক না কি আপনি, একমাত্র আপনি জানেন, আমি জানি, আল্লাহ বাদে আমি জানি, আপনি জানেন, তাছাড়া কেউ জানে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সবকে চিহ্নিত করে দেবেন। ইয়াউমা তাকুমুস সাআতি ইয়াউমাইযিন ইয়াতাফাক্কারুন। মুমিন একদিকে চলে যাও আর মুশরিকরা একদিকে চলে যাও। সুতরাং ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফাহুম ফি রাউদাতিন ইউহবারুন। সুতরাং ওই সব লোক যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পুষ্পবীথিতে তাদের অতিথ্য করা হবে। ওই যে মুমিনদেরকে আলাদা করা হলো, কাফেরদেরকে আলাদা করা হলো, মুমিনদেরকে সসম্মানের সহিত তাদেরকে অতিথি হিসাবে তাদেরকে গ্রহণ করা হবে। আসুন আপনাদের কোনো জায়গায় যেন সম্মানের মধ্যে ত্রুটি না হয়, ওই মুমিনদেরকে সারি সারি হিসাবে জান্নাতের দিকে আহ্বান করা হবে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা লিকা ওয়া লিকাইল আখিরাতি ফাউলাইকা আযাবি মুহতারুন। আর ওই সব লোক যারা পুনরুত্থানের হিসাবে বিশ্বাস করত না, যারা মরার পরে জীবিত হওয়াকে বিশ্বাস করত না, যারা ইবাদত উপাসনাকে বিশ্বাস করত না, যারা আখিরাতকে বিশ্বাস করত না, যারা কবর হাসরকে বিশ্বাস করত না, ওই সব লোক তারা দুনিয়াতেই কাফির হয়েছে। এবং আমার আয়াত সমূহ এবং কোরআনের আয়াতগুলোকে, এই কোরআনের আয়াত আমরা যা দেখছি এটা একটা কিতাবের মধ্যে একটা লিপিবদ্ধ করা আছে, একটা কাগজের মধ্যে আয়াতগুলো লিপিবদ্ধ করা আছে, কিন্তু আসলে এটা আয়াত নয়, এটা হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কালাম, যেটা আল্লাহ আমাদেরকে বলেছেন, সাহাবায়ে কেরামরা লিপিবদ্ধ করেছেন, যা আজ আমাদের সম্মুখে কোরআন হয়ে আছে। আল্লাহ পাক বলেন, এরা আয়াত সমূহকে আমার অস্বীকার করেছে এবং পরকালের সাক্ষাৎকে অস্বীকার করেছে। এরা বিশ্বাস করেনি যে আল্লাহ বলে কোনো জিনিস আছে, যে কিয়ামতের দিন আল্লাহর সাথে আমাদের দেখা হবে, রোজ হাসরে ওই কিয়ামত যেদিন সংগঠিত হবে আল্লাহর সম্মুখে আমাদেরকে দাঁড়াতে হবে। এই জিনিসটা তারা কোনোদিনও স্বীকার করেনি, তাদেরকে শাস্তিতে আবদ্ধ করে রাখা হবে।
ইয়ানি না তাদের শাস্তির মধ্যে বৃদ্ধি করা হবে, না তাদের শাস্তির মধ্যে কম করা হবে। তাদেরকে ওই জাহান্নামের পথের দিকে আহ্বান করা হবে। তাদেরকে যেখানে সেখানে ওই ফারিস্তারা হয়তো কোথাও জাহান্নামের শিকল দিয়ে বেঁধে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাবে, কোথাও ফারিস্তা তার পা ধরে টানতে টানতে নিয়ে যাবে, কোথাও ফারিস্তা তার চুলের ঝুঁটি ধরে টানতে টানতে নিয়ে যাবে। অসম্মানের সহিত তাদেরকে আযাব একটা মুকাররর করে দেওয়া হবে। আর সেই আযাবের মধ্যে আল্লাহ পাক বলছে যে এর থেকে আযাব না তাদের বেশি দেওয়া হবে, না আযাব কম করা হবে। হামেশা হামেশা কে লিয়ে সদা সর্বদা ওই জাহান্নামের আগুনেই জ্বলতে থাকতে হবে। তাই এইসব থেকে আমাদের বাঁচার উপায়, তখন আল্লাহ পাক বলছেন এসব থেকে বাঁচার উপায় হচ্ছে ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, ইয়ানি সুতরাং আল্লাহর পবিত্রতা ঘোষণা করো যখন তোমাদের সন্ধ্যা হয়, यानी যখন মাগরিবের নামাজের ব্যাপারে বলছে, যখন সন্ধ্যা হয়, यानी ওই সন্ধ্যার সময় তুমি আল্লাহর তাসবিহ তাহলিল করো, আল্লাহর ইবাদত উপাসনা করো, নামাজ পড়ো। এবং যখন সকাল হয়, यानी ফজরের নামাজের কথা বলা হয়েছে যে যখন সকাল হবে, ভোর সুবহে সাদিক হবে, তখন তুমি একবার আল্লাহর ইবাদত করবে, তখন একবার আল্লাহর উপাসনা করবে। यानी সকাল আর সন্ধ্যার ব্যাপারে বলা হলো, यानी সকাল বলতে ফজরের নামাজের কথা বলা হলো, সন্ধ্যা বলতে মাগরিবের নামাজের কথা বলা হলো। তারপরে বলছেন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং প্রশংসা তার এই আসমান সমূহ এবং জমিনের মধ্যে, অর্থাৎ আসমান ও জমিনবাসীদের উপরে তার এই প্রশংসা করা অপরিহার্য। ইয়ানি জমিনে যারা বসবাস করে, আসমান সমূহে যারা বসবাস করে, সকলের মধ্যে ফরজ করা হয়েছে। অপরিহার্য বলতে এখানে ফরজ করা হয়েছে। এবং আল্লাহ পাক বললেন ওয়াশিয়া ওয়াহিনা তুযহিরুনা, এবং দিনের কিছু অংশ বাকি থাকতে, ইয়ানি আসরের নামাজের কথা বলা হয়েছে যে যখন দিনের কিছু সময় অংশ বাকি থাকবে ওই সময়টাতেও তোমরা আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, যেটাকে আসরের নামাজের কথা বলা হয়েছে। ওয়াহিনা তুযহিরুন, আর যখন খাড়া দুপুর হবে, তোমাদের দুপুর হয়, ওই দুপুরের সময়তেও তোমাকে ওই নামাজ ইয়ানি আল্লাহর ইবাদত উপাসনা করতে হবে, তবেই তুমি সেই জাহান্নাম থেকে তুমি মুক্তি কিংবা পরিত্রাণ পাবে। আর তো কিছু বলেনি আল্লাহ। আল্লাহ তো বলেনি তুমি রোজগার করো, ইনকাম করো আর লুটিয়ে দাও, খালি দান করো, খায়রাত করো, মসজিদ তামির করো, এটা তো বলেনি। আল্লাহ বলছেন এই পাঁচবার আমার ইবাদত করো, তসবিহ তাহলিল করো। কখন কখন? এক সকালে, এক সন্ধ্যায়, এক দিনের আগে यानी দিন শেষ হওয়ার কিছুক্ষণ আগে, আর এক দুপুরে।
এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ তুমি তাসবিহ তাহলিল করো, তখনই তুমি মুক্তি পেয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে। ওই জাহান্নাম দল থেকে তুমি মুক্তি পেয়ে মুমিনের দলের অন্তর্ভুক্ত হবে। তারপরে বলেন, ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া ইউহিল আরদ বাদা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। তিনি জীবন্তকে নির্গত করেন মৃত্যু থেকে, यानी জীবন্তকে নির্গত করেন মৃত্যু থেকে, যেমন পাখিকে ডিম থেকে এবং মানুষকে বীর্য থেকে এবং মুমিনকে কাফের থেকে, यानी এক ফোঁটা বীর্য থেকে যেমন একটা হাট্টা কাট্টা মানুষ তৈরি করে দেন, একটা সিম্পল ডিম থেকে একটা বাচ্চা ফুটন্ত বের করে দেন, নির্গত করেন, এবং মৃত্যুকে বের করেন জীবন্ত থেকে, यानी মৃত্যু যখন জীবন্ত হয় ওই জীবন্ত থেকে যেমন ডিমকে পাখি থেকে আর বীর্যকে মানুষ থেকে, কাফেরকে মুমিন থেকে যখন নির্গত করেন, ওই ভূমিকে পুনর্জীবিত করেন সেটার মৃত্যুর পর যখন মাটি শুকিয়ে যায়, মাটি চৌচির হয়ে ফাটল ধরে যায়, আল্লাহ পাক আসমানের মধ্যে বাদল করে দেন, বৃষ্টি বর্ষণ করিয়ে দিয়ে ওই মৃত্যু মাটিকে যখন আবার জীবিত করে দেন, এইভাবেই তোমাদের কবর থেকে উত্থিত করা হবে। যেমন ডিম থেকে ফুটে বাচ্চা বের হয়ে আসলো, তেমনই তুমি ওই কবর থেকে মরার পরে আবার তুমি জীবিত হয়ে যাবে, আবার তোমাকে জীবিত করা হবে। তাই আল্লাহ পাক বলেন কে তোমাদের সর্বোচ্চ, ওয়ামান আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন। এবং তার নির্দর্শবলীর মধ্যে রয়েছে এই যে তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, यानी আমাদের সর্বোচ্চ পিতা পুরুষ আদম আলাইহিস সালাম, তাকে কি করেছেন আল্লাহ পাক? ওই মাটি থেকে সৃষ্টি করেছেন। অতঃপর তখন তোমরা মানুষ হয়ে আদম আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করার পরে ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন, তখন তোমরা মানব কুল হয়ে, মানব জাতি হয়ে তোমরা পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছ। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকানুনা ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এবং তার নির্দেশাবলীর মধ্যে রয়েছে যে তোমাদের জন্য তোমাদের জাতি থেকে সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তাদের নিকটে তুমি শান্তি পাও। यानी বিবিরাকে তৈরি করেছেন, यानी স্ত্রীদেরকে তৈরি করেছেন, यानी মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। প্রত্যেকটা মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন শান্তি পাওয়ার জন্য একটা সঙ্গিনী সৃষ্টি করেছেন, যেন একাকী একাকী তুমি দুনিয়ার বুকে মন খারাপ করে না থাকো। এই জন্য আল্লাহ পাক সঙ্গিনীদেরকে সৃষ্টি করা হয়েছে।
এবং তোমাদের পরস্পরের মধ্যে এমনই একটা ভালোবাসা, এমনই একটা দয়া আল্লাহ পাক স্থাপন করেছেন, যে ভালোবাসা, যে আত্মীয়তা ব্যতিরেকেই পরস্পরের সাথে পরস্পরের ভালোবাসা ও সমবেদনা রয়েছে। আপনি আমার দুঃখ বুঝতে পারেন, আমার স্ত্রী আমার দুঃখ বুঝতে পারে, আমার স্ত্রীর আমি দুঃখ বুঝতে পারি, আমার মায়া মমতা আমার স্ত্রীর উপরে আছে, ভালোবাসা আছে, স্ত্রীর ভালোবাসা মায়া মমতা আমার উপরে আছে। এই রকম একটা ভালোবাসা, একটা সৌন্দর্য আল্লাহ পাক এমন আত্মীয়তা সমবেদনা আমাদের মধ্যে স্থাপন করে দিয়েছেন, যেন এই পৃথিবীতে আমাদের বসবাস করতে যেন কোনো অসুবিধা না হয়। সব তো আল্লাহ ছাড় দিয়ে দিয়েছেন, শুধু একটাই বললেন যে তোমরা যদি কামিয়াব হতে চাও, কামরান হতে চাও, বেশি কিছু করার দরকার নাই, তোমাদেরকে এই 5 ওয়াক্ত নামাজ পাবন্দির সহিত সকাল সন্ধ্যা দুপুর রাত এই 5 ওয়াক্ত নামাজ তোমাদেরকে পড়তে হবে, তবেই তোমরা কামিয়াব হতে পারবে, লাভবান হতে পারবে। আল্লাহ তোমাকে বেশুমার নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত পাওয়ার পরেও সেই রব, সেই আল্লাহ রাব্বুল আলামিনের তুমি কিভাবে গেফালতি করে এই দুনিয়ার মায়ার দুনিয়ায় তুমি বসবাস করছো। যাই হোক, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।